প্রত্যেকের হাতে একটি করে আগ্নেয়াস্ত্র, চারিদিকে নজর রেখে সতর্ক অবস্থান, সবার পোশাকও একই। দেখে মনে হতে পারে কোনো প্রশিক্ষিত বাহিনী, কিন্তু আসলে এরা সবাই জলদস্যু। গণঅভ্যুত্থানের পর সুন্দরবনে ফের সক্রিয় হয়ে উঠেছে এমন বিশটি সংঘবদ্ধ ডাকাত দল। জেলে, বাওয়ালি, মাওয়ালি সহ বনজীবীদের জিম্মি করে অর্থ আদায় করছেন তারা। দুই হাজার আঠারো সালে তৎকালীন আওয়ামী সরকারের আহ্বানে সাড়া দিয়ে তারা আত্মসমর্পণ করেছিলেন, কিন্তু সাত বছরের মধ্যে আবারও কেন এ পেশায় ফিরলেন তারা?
এগুলো করতেছি শুধু এই প্রশাসনিক হয়রানির কারণে। দেখা গেল আমি বসবাস করি দাকোপ থানায়, মামলা হয় রামপাল থানায়, সেখানে ওই মামলার আসামি আমি হই, আমি কিছু জানি না। এইভাবে মিথ্যা মামলা যদি আমরা আত্মসমর্পণের পরে খাই, আমরা কত বেল উপরে টেকব? এরপরে আছে আপনার দেখা গেল এলাকায় লিডাররা আছে, তারা দেখা গেল কি যে আওয়ামী লীগের অনেক নেতারা ছিল, ওরা অনেক সময় আমাদের কুকীর্তি ভাষায় গালিগালাজ করতো, তাও আমরা বরদাস্ত করতাম, তারপরেও আমরা টিকতে পারিনি।
আমরা আত্মসমর্পণ করার পর সরকারের পক্ষ থেকে আমাদেরকে এক লক্ষ টাকা দিল, আর একটা মোবাইল দিল, একটা গরু দিল, কাউকে জাল দড়ি দিছে, কাউকে ঘর দিছে, যেগুলা মানে ব্যবহারযোগ্য না এরকম। তা এই যে জিনিসগুলো দিছে, দিয়া কিন্তু আমাদেরকে নির্যাতনটাই বেশি করছে। একটা থানায় কোনো একটা মামলা নিয়ে গেলে বা কোনো সমস্যা নিয়ে গেলে কেউ যদি আমাদেরকে হুমকি দামকি দিয়ে এলাকাবাসী চোর ডাকাত বলে গালিগালাজ করে, হ্যাঁ, এগুলো তো কথা ছিল না। আমাদের তো ছিল আমরা আমাদেরকে সব সর্ব জায়গার থেকে আমাদেরকে সহযোগিতা করবে এবং সুন্দরভাবে চাকরি দিয়ে দিবে যোগ্যতা অনুসারে, অথবা ব্যবসা বাণিজ্য করে দিবে। যারা লিডার পর্যায়ে ছিল তাদেরকে একটা বাড়ি করে দিবে সুন্দর করে। হ্যাঁ, আমরা এরকম কিছুই পাই নাই। যে কোনো জায়গায় আমি চাকরি পাইছি, আমার এই চাকরির যাওয়ার মূল কারণ হলো আমার এই আত্মসমর্পণ বা জলদস্যুর যে একটা ইয়া, এটার কারণে আমার এই চাকরিগুলো চলে যায় খবর পাইলে। তাহলে আমরা তো মানুষ, আমরা তো ভালোভাবে বাঁচতে চাই। আমরা কি অন্যায় করেছি যে আমরা সমাজে মিশতে পারবো না? আমরা আত্মসমর্পণ করে কি তাহলে ভুল করলাম?
আমি একটা গ্রুপ লিডার, আমার তেরো জন সদস্য আছে। আমাদের পাশে থানা রামপাল। আমার এলাকার এমপি তালুকদার আব্দুল খালেক সাহেব বারবার বলেছে, উনি খুলনায় বাগেরহাট রামপাল শেষ অনুষ্ঠানেও বলেছে যে এরা আমার কাছে আসুক, আমার মোংলা বন্দরে অনেক কাজ আছে, শ্রমিক খাটায় আমি সে জায়গায় লোক দেব, দেনাই। উনি আরো দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। ওনার খুলনায় বাসায় গেল আমার কিছু লোকজন, যাওয়ার পরে উনি বলল যে এই দারোয়ান ওদের ঢুকতে দিলে কেন? এ হচ্ছে আমাদের পরিস্থিতি।
সরকারের পক্ষ থেকে যদি আবারও পর্যাপ্ত সুবিধা ও সহায়তা পাওয়া যায়, তাহলে আবারও স্বাভাবিক জীবনে ফিরতে চায় এই দস্যু বাহিনীর সদস্যরা।
ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত সুন্দরবনের প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করে বন বিভাগ। তবে অস্ত্রধারী দস্যু দলকে মোকাবিলা করা বন বিভাগের একার পক্ষে সম্ভব নয় বলে জানান বন সংরক্ষক ইমরান আহমেদ। তবে এসব জলদস্যুদের দমন করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে কোস্টগার্ড।
গত পাঁচই আগস্টের পর থেকে আমরা অদ্যবধি প্রায় চুয়াল্লিশ জন আমরা জলদস্যুকে গ্রেফতার করি এবং এই জলদস্যুর কাছ থেকে আমরা তাদের কাছ থেকে অ্যারাউন্ড চল্লিশটা আগ্নেয়াস্ত্র এবং হচ্ছে আনুমানিক সত্তরটার মতো আপনার দেশীয় অস্ত্র এবং হচ্ছে আপনাদের লাইভ কার্টিজ যেটা বলি আমরা ওয়ান সেভেন্টি রাউন্ডস এবং হচ্ছে আমাদের blank cartridge around it's more than two fifty rounds আমরা উদ্ধার করি। একই সাথে তাদের কাছ থেকে আমরা ককটেল এবং হচ্ছে আমাদের যে ককটেল এবং বোমা তৈরি যে সরঞ্জাম এবং অস্ত্রের সরঞ্জাম সেগুলো আমরা উদ্ধার করি। সো আমাদের এই কার্যক্রম আমরা অব্যাহত রাখছি যাতে করে সুন্দরবনকে আমরা একটা দস্যুমুক্ত করে গড়ে তুলতে পারি।